গাজীপুর, খুলনা ও সিলেটে বাটা শোরুম সহ কয়েকটি দোকানে ভাঙচুর, লুটপাটের ঘটনায় এ পর্যন্ত আটত্রিশ জনকে আটক করা হয়েছে। এ নিয়ে আরো জানাতে খুলনা থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী অভিজিৎ পাল। অভিজিৎ, খুলনা থেকে এ পর্যন্ত কতজনকে আটক করা হয়েছে এবং তাদের
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফিলিস্তিনে মানে gaza য় যে নির্মম অমানবিক নৃশংস যে হামলা পরিচালনা করছে ইসরায়েলের পক্ষ থেকে করা হচ্ছে, তা নিয়ে সারা দুনিয়াতে এখন কিন্তু প্রতিবাদে উত্তাল।
ইসরায়েলের যে অর্থনৈতিক উৎস, তাদের যে ব্যবসা বাণিজ্য, সেই পণ্য বয়কটের একটা ডাক উঠেছে। কিন্তু পণ্য বয়কট মানে এই নয় সেই পণ্যের ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, লুটপাট, এটাও একটা নৈরাজ্য, এটাও একটা সন্ত্রাসবাদ। আমরা এটিও চাই না। আমরা চাই সেই পণ্যগুলোকে বয়কট, কোনো হামলা।
প্রিয় দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। প্রিয় দর্শক, আপনারা জানেন খুলনায় কেএফসি রেস্টুরেন্ট এবং বাটা শোরুম ভাঙচুর ও লুটপাটের ঘটনায় দুটি মামলা করেছে। গতকাল মঙ্গলবার রাত সাড়ে এগারোটার পর সোনাডাঙ্গা থানায় মামলা দুটি রেকর্ড করা হয়। কেএফসি রেস্টুরেন্টে ভাঙচুর ও লুটপাটের ঘটনায় মামলার বাদী হয়েছে শাখা ব্যবস্থাপক সুজন মণ্ডল। মামলার অজ্ঞাতনামা আসামি করা হয়েছে সাতশো থেকে আটশো জনকে। আর বাটা শোরুমে ভাঙচুর ও লুটপাটের ঘটনা মামলা করেছেন শাখা ব্যবস্থাপক তাহিদুর রহমান। মামলার আসামি করা হয়েছে এক হাজার দুইশো থেকে এক হাজার তিনশো জনকে। সোনাডাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিকুল ইসলাম গতকাল রাত সোয়া বারোটার দিকে প্রথম আলোকে বলেন, ইতিমধ্যে দুটি মামলা হয়েছে। ডমিনোস পিজা রেস্টুরেন্টে ভাঙচুরের ঘটনা আরেকটি মামলা করার প্রস্তুতি চলছে। যে তিরিশ জনকে আটক করে চুয়ান্ন ধারায় আদালতে সোপর্দ করা হয়েছে, তাদের এসব মামলায় গ্রেফতার দেখানো হবে। আসলে সোমবার দেখেন, গত সোমবার খুলনা নগরে ময়লাপোতা এলাকায় অবস্থিত কেএফসি ও ডমিনোস পিজা এবং শিববাড়ি এলাকায় অবস্থিত বাটা শোরুমে ব্যাপক ভাঙচুর ও লুটপাট করা হয়। আসলে কেন এই লুটপাট করা হয়েছে হচ্ছে এটা আমরা সরাসরি ভিডিও স্ক্রিনে দেখে আসি।
গাজীপুর, খুলনা ও সিলেটে বাটা শোরুম সহ কয়েকটি দোকানে ভাঙচুর, লুটপাটের ঘটনায় এ পর্যন্ত আটত্রিশ জনকে আটক করা হয়েছে। এ নিয়ে আরো জানাতে খুলনা থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী অভিজিৎ পাল। অভিজিৎ, খুলনা থেকে এ পর্যন্ত কতজনকে আটক করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে কি ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
খুলনাতে এখন পর্যন্ত আমরা যতদূর জানতে পেরেছি যে একত্রিশ জনকে আটক করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে আসলে পুলিশ নিজে বাদী হয়ে একটি মামলা করবে এবং তারপরে যে তিনটি প্রতিষ্ঠান ভাঙচুর হয়েছে সেই তিনটি প্রতিষ্ঠানের পক্ষ থেকেও নাকি মামলা করা হবে এবং সেই প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছে। আমরা এখন দাঁড়িয়ে আছি আপনার ময়লাপোতার যে কেএফসি রেস্টুরেন্ট এবং ডোমিনোসের যে রেস্টুরেন্টটি, সেই রেস্টুরেন্টের সামনে। আপনি দেখতে পাচ্ছেন যে গতকালকে আসলে খুলনাতে ফিলিস্তিনি যে ইসরায়েলি যে আগ্রাসন, সেই আগ্রাসনের প্রতিবাদে বিক্ষোভ হয় এবং সেই বিক্ষোভ মিছিল থেকে একটি অংশ এসে এখানে ভাঙচুর করে এবং লুটপাট করে এবং তার পরপরই এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ এবং যৌথ বাহিনী তারা এসে পরিবেশ নিয়ন্ত্রণ করে। এখন মূলত আসলে এই ভাঙচুর স্থানগুলোতে সংস্কারের কাজ চলছে। আমরা এই প্রতিষ্ঠানগুলো সহ সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলেছি। যেরকম আমরা কিছুক্ষণ আগে খুলনার যে শিববাড়ি মোড়ে যে বাটা শোরুমটি রয়েছে, সেই বাটা শোরুমে যিনি ম্যানেজার রয়েছেন তার সঙ্গে আমরা কথা বলেছি। তিনি আমাদেরকে জানিয়েছেন যে নব্বই থেকে প্রায় পঁচানব্বই লাখ টাকার মাল তার লুটপাট লুট হয়েছে। এছাড়াও তার আরো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। সম্পূর্ণ ক্ষয়ক্ষতি তারা এখন নিরূপণ করে পারেননি, তারা ক্ষয়ক্ষতি নিরূপণের চেষ্টা করছেন। আর তারা আরো একটি বিষয় আমাদেরকে জানিয়েছেন যে যেহেতু একটি গ্লোবালি একটি কোম্পানি, সেহেতু তারা উপর মহল থেকে, তার ঢাকা থেকে কেন্দ্রীয়ভাবে মামলার প্রস্তুতি তারা গ্রহণ করছেন। এর পাশাপাশি যদি আপনাদেরকে আরো আর বলি, যেমন আমরা কিছুক্ষণ আগে কেএফসি যিনি ম্যানেজার আছেন সুজন, তার সঙ্গে আমরা কথা বলেছি। তিনি আমাদেরকে দেখিয়েছেন যে যে তিনি বলেছেন যে এখনো পর্যন্ত তারা ক্ষয়ক্ষতি নিরূপণ করতে পারেননি। তারা মামলার জন্য তাদের কেন্দ্রীয় যে প্রতিষ্ঠান ঢাকায় যে অফিস রয়েছে সেখানে তারা কথা বলছেন এবং তবে তিনি তবে তিনি আনুমানিকভাবে বলেছেন যে প্রায় পাঁচ থেকে ছয় কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা ডমিনোসের ম্যানেজারের সঙ্গে কথা বলেছি, তিনিও একই বলছেন যে তারা এখনো পর্যন্ত ক্ষয়ক্ষতিগুলো নিরূপণ করতে পারেননি। আর আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে বলা হচ্ছে যে তারা এখন পর্যন্ত যে একত্রিশ জনকে আটক করেছেন সেটি তারা হচ্ছে বিভিন্ন ধরনের ফুটেজ এবং সিসি ক্যামেরার ফুটেজ দেখে তারা আটক করেছেন এবং এছাড়া তারা আরো বেশ কয়েকজনকে শনাক্ত করেছেন এবং এই শনাক্তকারীকে ধরার জন্য তাদের অভিযান অব্যাহত আছে এবং খুব শীঘ্রই তারা তাদেরকে আইনের আওতায় আনবে।
অভিজিৎ, আপনি সাথেই থাকুন। এবার আমরা যেতে চাই সিলেটে, সেখানে আছেন সহকর্মী রানা মজুমদার। রানা, গতকাল আমরা দেখেছি যে সিলেটে কেএফসি এবং বাটা শোরুমে ব্যাপক ভাঙচুর এবং লুটপাটের ঘটনা ঘটেছে। এ ঘটনায় কোনো মামলা হয়েছে কিনা এবং কতজনকে আজকে পর্যন্ত আটক করা হয়েছে?
দেখুন, সর্বশেষ যে তথ্যটি রয়েছে সেটি হলো কিছুক্ষণ আগে পুলিশ কমিশনার তিনি কিন্তু এখানে এসে পরিদর্শন করে গেছেন এবং তিনি যে বিষয়টি জানিয়েছেন যে এখন পর্যন্ত বিভিন্ন ফুটেজ, সংবাদ মাধ্যম কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ছবিগুলো ছড়িয়েছে সেখানে থেকেই মূলত শনাক্ত করা গেছে চোদ্দ জনকে শনাক্ত করে তারা চোদ্দ জনকে আটক করেছেন এবং এই যে অভিযানের প্রক্রিয়াটি শনাক্ত করার যে প্রক্রিয়াটি সেটি কিন্তু চলছে। এবং আমরা এই মুহূর্তে রয়েছি সিলেটের মিরবক্সটুলায় যে কেএফসির যে প্রতিষ্ঠানটি রয়েছে সেখানে, এবং নিশ্চয়ই আপনি ক্যামেরা ফ্রেমে দেখতে পাচ্ছেন যে এখানে এখনো কিন্তু এই যে প্রতিষ্ঠানটি ভাঙচুর করা হয়েছে, লুটপাট করা হয়েছে, সেই চিহ্নটি কিন্তু এখন পর্যন্ত রয়ে গেছে। এবং এখানকার যারা প্রতিষ্ঠানের কর্মকর্তারা যারা রয়েছেন তারা জানিয়েছেন মূলত বিকেলের দিকে কয়েকশো বিক্ষুব্ধ জনতা তারা কিন্তু এই যে ইসরায়েলের বিরুদ্ধে যে বিক্ষোভ মিছিল ছিল সেটি থেকে শুরু করে তারা কিন্তু এখানে আসেন এবং এসে মূলত সেখানে ঢিল ছুড়েন এবং এই যে প্রতিষ্ঠানে ঢুকে সেখানকার যে আসবাবপত্র যেগুলো রয়েছে সেগুলো একদম ভেঙে চুরমার করে দেন। এবং এখন পর্যন্ত কিন্তু এখানে এগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, বিভিন্ন কাচের টুকরোগুলো আমরা দেখতে পাচ্ছি, পাশাপাশি বিভিন্ন কোমল পানীয়র যে বোতলগুলো রয়েছে সেগুলো কিন্তু বিক্ষুব্ধ জনতা এখানে এসে ভাঙচুর করেছেন। তারা বলছেন যে আসলে লুট করেও নিয়ে যাওয়া হয়েছে, সেগুলো নষ্ট করা হয়েছে এবং তাদের যে আসলে অন্যান্য যে জিনিসপত্রগুলো ছিল, বিশেষ করে যে টিভি ছিল, পাশাপাশি কম্পিউটার যেগুলো ছিল কিংবা রিসিপশনের যে অন্যান্য জিনিসপত্রগুলো ছিল, খাবার বানানোর যে যন্ত্রপাতিগুলো ছিল, সেগুলো কিন্তু অনেক ক্ষেত্রে এখানে ভাঙচুর করা হয়েছে। এবং এখানকার যারা সংশ্লিষ্ট কর্মকর্তারা যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলেছিলাম, তারা বলছেন যে আসলে এই যে হামলা ভাঙচুর এই সকল ঘটনায় মূলত তাদের আহ কোটি টাকার উপরে কিন্তু তাদের এই ক্ষয়ক্ষতি হয়েছে। এটি হচ্ছে মূলত আসলে কেএফসির যে বিষয়টি। পরবর্তীতে আমরা দেখেছি যে আসলে সিলেটের বিভিন্ন জায়গায় যে বাটার শোরুম গুলো রয়েছে সেখানেও কিন্তু একদল বিক্ষুব্ধ জনতা তারা গিয়ে সেখানে হামলা করেছেন এবং সেখানে গিয়েও কিন্তু তারা আসলে হামলা করেছেন। এবং সেখানে অনেক ক্ষেত্রে দেখা গেছে যে বাটার শোরুম থেকে অনেকে বাটার যে জুতাগুলো ছিল সেগুলো কিন্তু লুট করে নিয়ে যেতে দেখা গেছে। এবং পুলিশ কমিশনার আমাদেরকে বলে গেছেন যে আসলে তারা বিভিন্ন ফুটেজ দেখে তারা এই যে দুষ্কৃতিকারী যারা রয়েছে তাদেরকে শনাক্ত করার চেষ্টা করছেন, পাশাপাশি অভিযান চলমান রয়েছে এবং সর্বশেষ এখন পর্যন্ত নগরীর বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়ে অভিযান চালিয়ে চোদ্দ জনকে আটক করা হয়েছে এবং এই অভিযানটি চলমান থাকবে। এই ছিল।
খুলনা এবং সিলেট থেকে জানাচ্ছিলেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফিলিস্তিনে মানে gaza য় যে নির্মম অমানবিক নৃশংস যে হামলা পরিচালনা করছে ইসরায়েলের পক্ষ থেকে করা হচ্ছে, তা নিয়ে সারা দুনিয়াতে এখন কিন্তু প্রতিবাদে উত্তাল। কেবল মুসলিম জনগোষ্ঠী নয়, অমুসলিম অনেক দেশ এ নিয়ে কিন্তু প্রতিবাদ করছে, ছাত্ররা প্রতিবাদ করছে। এই ঘটনাকে খালি মুসলিম নিধন নয়, একটা মানে আপনার মানবতার বিরুদ্ধে একটা নৃশংস কর্মকাণ্ড হিসেবে চিহ্নিত করে সবাই এর প্রতিবাদ করছে। এই প্রতিবাদের ঢেউ আমাদের দেশেও এসে লেগেছে এবং এটা খুব ইতিবাচক আমি মনে করি যে আমাদের দেশের মানুষও প্রতিবাদে রাস্তায় নেমেছে, ছাত্ররা ক্লাসরুম ছেড়েছে এবং আমরা গতকালকে এই দৃশ্যগুলো দেখলাম। কিন্তু সারা দুনিয়াতে যা দেখা গেল তার সঙ্গে আমাদের দেশের কিছু ঘটনাকে ভিন্ন একটা চেহারা নিয়ে আসলো না, যে চেহারা আমাদেরকে প্রতিনিয়ত লজ্জিত করলো। সোশ্যাল মিডিয়ায় কিন্তু আমরা বেশ কিছু ছবি এরকম দেখেছি। আমরা দেখেছি যে বিশেষ করে যে ছবিটা খুবই বেশি আলোচিত হয়েছে, দেখা যাচ্ছে লোকজন বাটার দোকান লুটপাট করছে, করে সেখান থেকে জুতো নিয়ে যাচ্ছে। এর একটা স্থির চিত্র মানে খুবই viral হয়েছে, আপনারাও দেখেছেন স্থির চিত্রটা, সোশ্যাল মিডিয়ায় দেখেছেন। পরে আবার কেউ কেউ বলছে এই ছবিটা নাকি এআই জেনারেটেড, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে এই ছবিটাকে ক্রিয়েট করা হয়েছে। প্রশ্ন হচ্ছে যে এ ধরনের ঘটনা তো ঘটেছে, একটা ঘটনা যে ঘটেনি, কারণ আপনারা নিশ্চয়ই একটা ভিডিও দেখেছেন। আপনারা দেখুন, আমাদের কাছেও আমিও একটা ভিডিও দেখেছি, সেই ভিডিওর একটা অংশ আপনাদের আমরা একটু দেখাই।
আপনারা এই এই যে ভিডিওর চিত্রটা দেখছেন আপনারা, এই ভিডিওটা এটা তো সত্য, এটা তো এআই জেনারেটেড না, এর সঙ্গে স্থির চিত্রটা এআই জেনারেটেড হতে পারে। কিন্তু আমি দেখেছি, দেখেন আপনি ওই পা দিয়ে আছে যে একটা জুতার বাক্সের উপর, এখন একটা লোক যদি জুতার বাক্সের উপর হাঁটু দিয়ে চাপ দেয় তাহলে সেটা তো ডেবে যাওয়ার কথা, ডেবে যায়নি, বোঝা যাচ্ছে এটা এআই জেনারেটেড। কিন্তু এই ছবিগুলো কিন্তু সারা দুনিয়ায় ছড়িয়ে পড়েছে এবং সারা দুনিয়ায় ছড়িয়ে পড়ার পর আমাদের ইমেজটা কোথায় গিয়ে ঠেকেছে। আজকে আমাকে কুয়েত থেকে একজন হোয়াটসঅ্যাপে একটা মেসেজ পাঠিয়েছে, আমার মনে হয়েছে সেই মেসেজটা আপনাদেরকে একটু পড়ে শোনায়, তাহলে আপনারা বুঝতে পারবেন। তিনি লিখেছেন, মধ্যপ্রাচ্যের কুয়েত সহ অন্যান্য দেশের ফিলিস্তিনিরা বাংলাদেশের এই ধরনের প্রতিবাদে খুবই লজ্জিত এবং কুয়েতে বাঙালি অধ্যুষিত এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। ভাবুন একবার, মানে বাঙালি অধ্যুষিত এলাকায় তারা আমাদেরকে ধরেই নিয়েছে জাতি হিসেবে আমরা বুঝি এরকম লুটপাট করে থাকি। সবচেয়ে মজার বিষয়, প্রবাসী ফিলিস্তিনি জনগোষ্ঠী এ কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছেন, কারণ কুয়েত, জর্ডান সহ মিডল ইস্টের বিভিন্ন জায়গায় এরা অ্যাসাইলাম নিয়ে কাজকর্ম করছে, তাই তারা এ ধরনের প্রতিবাদ সমর্থন করছে না। ভাবুন একবার, মানে আমরা এমন সব আকাম কুকাম করেছি অলরেডি, যেটা নিয়ে এখন বিদেশে যারা বাঙালি আছে তারা মুখ দেখাতে পারছে না। আচ্ছা, এগুলো করছে কারা? অথবা এ ধরনের কাজে কেউ কি উস্কানি দিচ্ছে? দেখুন, আমি একটা পত্রিকা, আমরা আমরা এই রিপোর্টগুলি দেখি একটু। আজকে আমি একটা পত্রিকা একটা রিপোর্ট আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। সেটা হলো দৈনিক কালের কণ্ঠ, এই বসুন্ধরা গ্রুপের একটা পত্রিকা। আপনারা সবাই জানেন এই বসুন্ধরা গ্রুপের সঙ্গে এখন ট্রান্সকম গ্রুপের এক ধরনের বিরোধ কাজ করে, প্রথম আলো গ্রুপ, প্রথম আলোর সঙ্গে কালের কণ্ঠ। এখন কালের কণ্ঠ হেডলাইনটা দেখেন আপনি নিউজের, দেশ জুড়ে ট্রান্সকমের পণ্য বর্জনের ডাক, কেএফসি বাটার দোকান ভাঙচুর। তো এখানে ট্রান্সকম কোত্থেকে এলো? কেএফসি বাটার দোকান ভাঙচুর, যে জিনিসটা হয়েছে এখানে, যে তারা বলছে এগুলো ইসরায়েলি প্রতিষ্ঠান অথবা ইসরায়েলকে তারা অর্থ সাহায্য করে। এর মধ্যে বাটার পক্ষ থেকে আমরা বিবৃতি দেখেছি, বাটা বলেছে এটার সঙ্গে ইসরায়েলের কোনো সম্পর্ক নাই, এটা সম্পূর্ণ চেকোস্লোভাকিয়া, চেক রিপাবলিকের একটা প্রতিষ্ঠান এবং বাটা এই দেশে অনেক দিন ধরে কিন্তু কাজ করছে। এখন কেএফসি অথবা সেভেন আপ অথবা এদের কি সম্পর্ক আছে আমি এটা নিয়ে আলোচনায় এখন যাচ্ছি না, কিন্তু সমস্যা কথাটা হলো যে কালের কণ্ঠ কেন এখানে আবার ট্রান্সকমকে যুক্ত করলো?
তা ট্রান্সকমের তো আরো অনেক পণ্য আছে, দেশ জুড়ে ট্রান্সকমের পণ্য বর্জনের ডাক, এই কথাটা আসলো কোথায়? আর কিন্তু কেউ লেখেনি, এই বসুন্ধরার এই পত্রিকা ছাড়া আর কেউ লেখেনি এটা। তাহলে এই যে ধান্দাটা, এই ধান্দাটা কি সাংবাদিকতা হলো? এটা কোনো কাজের কাজ হলো? তার মানে কি ট্রান্সকমের পণ্য আরো ভাঙচুরের জন্য মানুষকে তারা উস্কে দিচ্ছে। আমার দেশের একটা প্রতিষ্ঠান আমার দেশের আরেকটা প্রতিষ্ঠানের ক্ষতি করার জন্য উস্কে দিচ্ছে। মানে কতটা নিম্ন রুচির হতে পারে। এই পত্রিকা যারা সম্পাদক মণ্ডলীতে আছেন, আমি তাদের রুচি, তাদের পেশাদারিত্ব দেখে হতবাক হয়ে যাই। এটা কেমন কথা? আপনার সঙ্গে তাদের একটা দ্বন্দ্ব থাকতেই পারে, সেই জন্য আপনি এর জন্য জার্নালিজমকে ইউজ করবেন? হয়েছে অনেক জায়গায় কিন্তু হয়েছে, আমরা দেখেছি কালকে যে ঘটনাগুলো ঘটেছে। এভাবে ভাঙচুর করে আপনি কি ইসরায়েলের যে নৃশংসতা, ইসরায়েল যেভাবে আক্রমণ করেছে gaza য়, তাকে থামাতে পারবেন? এইগুলো আমাদের এখানে যারা এনেছে, যারা, এটা তো ব্যবসায়িক প্রতিষ্ঠান আমাদের দেশে এগুলি। এখন এই ধরনের ঘটনা যদি আমরা ঘটাতে থাকি, তাহলে আগামীতে কি আমরা এই ধরনের বিদেশি ফ্র্যাঞ্চাইজি যেগুলো আছে তাদেরকে আনতে পারবো? মানে আমাদের মানে চিন্তা ভাবনা কত সীমাবদ্ধ হলে পরে এটা হয়। আসলে এর উৎসটা কোথায়? উৎসটা হচ্ছে মব কালচার। মানে আমরা একটা মব, একটা হুজুগ তুলে ভাঙচুরের একটা কালচার আমরা দেশে শুরু করেছি। এবং বলতে আমার দুঃখ হচ্ছে, এটাই বাস্তবতা যে এই কালচারকে এই যে বর্তমান সরকার, তারা প্রথম দিকে কিন্তু নানাভাবে উৎসাহ দিয়েছে, প্রশ্রয় দিয়েছে। আমরা দেখেছি সারা দেশে বাড়িঘর ভাঙা হয়েছে, ঢাকা শহরে ভাঙা হয়েছে, একদম প্রাণকেন্দ্রে ঘোষণা দিয়ে ভাঙা হয়েছে। এবং এই মবের যারা সৃষ্টিকর্তা, বাইরে থেকে যারা ইউটিউবে এই সমস্ত ঘোষণা দিয়ে এগুলো ভেঙেছেন, তাদেরকে সরকারের দিক থেকে সমর্থন দেওয়া হয়েছে। এখনো আমি দেখি, আমি গতকালকে একটা ঘটনা বলি। গতকালকে আমি একটা টক শোতে ছিলাম, সেখানে সরকারের একজন লোক, এই প্রধান উপদেষ্টার ডেপুটি প্রেস সেক্রেটারি একজন, তিনি বত্রিশ নম্বর ভাঙার পেছনে এখনো তিনি দায়ী করছেন যে এটাকে শেখ হাসিনা উস্কে দিয়েছিল। হ্যাঁ ঠিক আছে, শেখ হাসিনা উস্কে দিয়েছিল, আপনি শেখ হাসিনা বিচার করেন, কিন্তু কেউ যদি আপনাকে উস্কে দেয় যে তুমি যে ওই লোকটাকে খুন করো, আপনি খুনটা হতে দেবেন? এবং এর জন্য আপনি যে উস্কে দিয়েছে তাকে দায়ী করবেন? তাকে তো দায়ী করতে হবে, সে তো উস্কে দেওয়ার তার ঠিক হয় না, এটা আমি মানলাম। কিন্তু যখন আমি দা নিয়ে একজনকে খুন করতে যাব, আপনি আমাকে ফিরাবেন না? নাকি আপনি বলবেন যে আমি ফিরাবো না, ও উস্কাই দিল কোনো? এটা করবেন আপনি? এটা সরকারের কাজ।
সরকারকে এখনো শুনেছেন এগুলি ব্যাপারে কোনো অ্যাকশন নিতে নেয়নি, ওইগুলি অ্যাকশন নেয়নি বলে তাদের মধ্যে একটা ধারণা তৈরি হয়েছে। এই যে তথাকথিত তৌহিদি জনতা, যারা নিজেদেরকে তৌহিদি জনতা হিসাবে প্রচার করছে, তাদের মধ্যে একটা ধারণা হয়েছে এগুলো অবাধে করা যায়, কেউ কিছু বলে না। আমি সরকারকে এক জায়গায় ধন্যবাদ দেব। ধন্যবাদটা কোথায় দেব? সরকার এবার কিন্তু এই ঘটনার প্রেক্ষিতে সরকার এবার কিন্তু একটা ব্যবস্থা নিতে শুরু করেছে। সেই শুরুটা হলো অনেককে এরই মধ্যে গ্রেপ্তার করা হয়েছে। আমি দেখলাম খুলনার ঘটনায় মোটামুটি বেশ কয়েকজনকে অলরেডি কিন্তু গ্রেপ্তার করা হয়েছে, প্রায় সব মিলে উনপঞ্চাশ জনকে গ্রেপ্তার করা হয়েছে খুলনা এবং সিলেটের ঘটনায়। এই যে এটা গ্রেপ্তার করা খুবই সহজ, কিন্তু এদের ভিডিও ফুটেজ আছে, এদের স্থির চিত্র আছে, এআই জেনারেটেডগুলি লাগবে না, অরিজিনালগুলি আছে, সেগুলো দেখে দেখে তাকে গ্রেপ্তার করা হবে। এবং আপনি একবার গ্রেপ্তার করলে দেখবেন পরবর্তী সময় কিন্তু আর কেউ এই কাজে অগ্রসর হবে না। কিন্তু সেই কাজটা আপনারা করেন নাই এবং এতদিন করেন নাই বলে কিন্তু আজকে এগুলো হয়েছে। আমি তো মনে করি এ সরকার উচিত হবে আগেও যেগুলো ঘটেছে প্রত্যেকটা ঘটনার এরকম তদন্ত করে লোকগুলিকে ধরে বিচারের আওতায় আনা। যতক্ষণ পর্যন্ত আপনি ওই বিচারটা না করতে পারবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু ধারাবাহিকভাবে এটা চলতে থাকবে। এটাই হলো আইনহীনতা। আমরা দেশে একটা স্বৈরাচারের পতন হয়েছে, আমরা তো হ্যাপি, কিন্তু তার মানে দেশে একটা মব কালচার চালু হবে এটাও নিশ্চয়ই আমরা চাই না। সেই মব কালচার হাত থেকে কিন্তু দেশকে রক্ষা করতে হবে। তা না হলে দেশে এবং বিদেশে দুই জায়গাতেই আমাদের বেইজ্জতির আর শেষ থাকবে না। আমরা কি সেটা বহন করতে পারবো? করা উচিত হবে? প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।
ইসরায়েলের যে অর্থনৈতিক উৎস, তাদের যে ব্যবসা বাণিজ্য, সেই পণ্য বয়কটের একটা ডাক উঠেছে। কিন্তু পণ্য বয়কট মানে এই নয় সেই পণ্যের ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, লুটপাট, এটাও একটা নৈরাজ্য, এটাও একটা সন্ত্রাসবাদ। আমরা এটিও চাই না। আমরা চাই সেই পণ্যগুলোকে বয়কট, কোনো হামলা লুটপাট নয়। হামলা লুটপাট কখনো প্রতিবাদের ভাষা হতে পারে না।
বাটা মূলত চেক প্রজাতন্ত্রের একটা মানে ওই দেশীয় একটা কোম্পানি, এটা আমেরিকান কোনো বা ইসরায়েলি কোনো সংস্থা নেই। বিগত দিনে যারা বাংলাদেশের ফ্যাসিস্ট যারা ছিল তারা একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্যই এই পরিকল্পিতভাবে বাটা, কেএফসি বা অন্য অন্য যেই প্রতিষ্ঠানগুলোতে আছে ওগুলোতে হামলা চালাইছে।
ফিলিস্তিনিদের অধিকার নিয়ে আমরা মাঠে নেমেছি। ফিলিস্তিনিদের উপরে যে গুম গুম নির্যাতন শুরু হয়েছে, যেভাবে হামলা শুরু হয়েছে, যেভাবে একটা দেশকে একটা ইহুদি এবং সন্ত্রাসী রাষ্ট্র আর রাষ্ট্র ধ্বংস করে দিতেছে, তারই প্রতিবাদে আমরা মাঠে নামিয়েছি। বাস্তবতায় এটা কোনো প্রতিবাদ নয়। এখানে কিছু শ্রেণীর লোক আছে এই আন্দোলনটাকে এখানেও একটা রাজনীতিক গেমস গেম খেলানোর জন্য আপনারা এই কাজগুলো করে থাকেন। আমরা চাই সুস্থভাবে ফিলিস্তিনের পক্ষে, ফিলিস্তিনের অধিকার আদায়ের জন্য আমরা মাঠে আমাদের যে অবস্থান কর্মসূচি আছে, বিভিন্ন কর্মসূচি আমরা তা সশস্ত্রভাবে পালন করতে চাই।
বাটাতে যে হামলাটা হয়েছে সেটা আমি মনে করি যে এটা পরিকল্পিত হামলা। এটা আমাদের দেশের মুসলিমরা যে ফিলিস্তিনের পক্ষে দাঁড়াইছে সেটাকে নস্যাৎ করার জন্য।
আমরা ফিলিস্তিনের পক্ষে আছি, যেহেতু আমি মুসলিম, এই অন্যায় হতে পারে না। এটি এআই দ্বারা এডিট করা এবং ছবিটি একটি ছবি আপনি দেখলে খেয়াল করবেন যে বাটার বাক্সের উপরে একটি লোক হাঁটু দিয়ে আছে, সে বাক্স বাক্সটি ভাঙেনি, তার মানে কি এটি এআই দ্বারা এডিট করা। তো এভাবে এআই দ্বারা এডিট করে বাংলাদেশে যাতে পৃথিবীর টেক জায়ান্ট বড় বড় কোম্পানিগুলো আসতে না পারে, ব্যবসা করতে না পারে, তাদেরকে একটি ব্যাড মেসেজ দেওয়ার জন্য এই ছবিগুলো ষড়যন্ত্র হিসেবে বাংলাদেশের বিরুদ্ধে এডিট করা হয়েছে।
আমরা ইসরায়েলের কিছু পণ্য আর কি বয়কট করার কথা বলেছি। তো কিছু বয়কটের কথার মধ্যে পড়েছিল হচ্ছে কেএফসি অ্যান্ড বাটা। কিছু মানুষ হচ্ছে এটা হচ্ছে দোকান দিয়েছে, তো আমাদের একদমই উচিত হয়নি সেই দোকানগুলো ভাঙচুর করার। প্লাস ভাঙচুরও করেছে, তারা হচ্ছে লুট করেছে। কেন ভাই লুট করবো কেন? ও তোমরা লুট করে সেটা ইউজ করতে পারবা, সেটা বিক্রি করার জন্যই তো আমরা বয়কট করতে বলেছি, তাই না?
পাঁচ তারিখের পরেও যে আসলে এই ধরনের ঘটনা হতে পারে বা এত বড় একটি রক্তক্ষয়ী বিপ্লবের পরেও যে আমাদের মধ্যে এখনো অনেক মানে এই ধরনের মানুষ আছে, এটা আমাদের অনেক ভাবেই ভাবায়। সে একজন সচেতন মানুষ হিসাবে আমি আসলে খুবই উদ্বিগ্ন এবং হতাশ। আমি এই বয়কটের পক্ষে, আমরা তারা ভাঙচুর বা তাদের জানমালের ক্ষতির পক্ষে নই।
গুলো হয়েছে প্রত্যেকটি ভিডিও আপনি বিশ্লেষণ করবেন, দেখবেন কোনো মুসলমানের পক্ষে এই লুট করা সম্ভব নয়। কারণ মুসলিম মানি সৎ, মুসলিম মানি ন্যায়ের পক্ষে থাকবে, মুসলিম মানি এই চুরি লুটপাট থেকে নিজেকে সবসময় রক্ষা করবে। এটি সম্পূর্ণরূপে ষড়যন্ত্রকারীদের কাজ, যারা বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চায়।
প্রিয় দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট ছিল। ভিডিওটা অবশ্যই আপনারা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আপডেট ভিডিও পেতে চাইলে Noyoun Tasfin চোখ রাখবেন। আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।